হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ঈদ তো চলে গেল, মানে ঈদ তো চলে এলো, মানে কালকে ঈদ। তো কালকে ঈদের জন্য একটা স্পেশাল মিষ্টি রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করতে চলেছি, যেটা খেতে দুর্দান্ত লাগে। সত্যি বলতে এরকম মিষ্টি তোমরা যদি একবার বানিয়ে দেখো আর অতিথিদেরকে মানে যদি দিয়ে থাকো, তাহলে তারাও কিন্তু ঈদের দিনে একেবারে তোমার নাম করবে, এত নাম করবে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কেননা এই মিষ্টিটা খেতে কিন্তু খুবই সুন্দর। আমার মা এই মিষ্টিটা বানিয়েছিল কালকে, তো শেয়ার করছি আমি আজকে, কেননা এই মিষ্টিটা দুর্দান্ত মিষ্টি। আর যেই মিষ্টি বা যেই ডেজার্ট বা যেই কোনো স্ন্যাক্স বলো না কেন, যেগুলো সবথেকে বেশি সুন্দর খেতে হয় সেগুলো আমি তোমাদের কাছে শেয়ার করে থাকি। তো আশা করি তোমরা এটাকে উপভোগ করবে। তো চলো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। তো এখানে আমি একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। গ্রাইন্ডারের মধ্যে আমি এখানে এক কাপ পরিমাণ চিনি ভালোভাবে গ্রাইন্ড করে নেব। এখন এটাকে ঠিক পাউডারের মতো বানিয়ে নিতে হবে। এটাকে পাউডারের মতো বানানোর পর আমি এর মধ্যে পাঁচশো দিয়ে দিয়েছি ছানা, যেটাকে আমি কাটিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে ভিনেগার দিয়ে ছানা কাটানো পাউডার দিয়ে দিতে পারো, লেবু দিয়ে দিতে পারো, তোমাদের যেরকম মন। তো এরপরে আমি এখানে চার থেকে পাঁচ চামচের মতো দিয়ে দেবো পাউডার মিল্ক। খুব সুন্দরভাবে এটাকে ভালোভাবে গ্রাইন্ড করে নেব একসঙ্গে। একসঙ্গে ভালোভাবে গ্রাইন্ড করার পর এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডে কিন্তু আমি এটাকে ঢেলে দেব। তোমরা দেখে বুঝতে পারবে যে এটার যে থিকনেসটা আছে সেটা ঠিক আমার মতোই হয়ে গেছে, মানে আমি যে সন্দেশটা বানাচ্ছি ঠিক সেরকমই থিকনেসটা চলে আসবে। দেখবে কোনো রকম আদার জল মেশানোর দরকার নেই। তো এরপরে আমি এটাকে ভাপে রেডি করব। তাই গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এখানে জল গরম করতে দিয়েছিলাম, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। জল যখন গরম হয়ে যাবে এটাকে আমি বসিয়ে দিয়েছি। এরপরে আমি এটাকে এরকমভাবে ঢাকনা ঢাকা দিয়ে স্টিম করে নেব। তো এটাকে আমি পনেরো মিনিট কিন্তু স্টিম করেছিলাম। হ্যাঁ বন্ধুরা, এত তাড়াতাড়ি এই মিষ্টিটা রেডি হয়ে যায়। একটা স্টিকের সাহায্যে আমি চেক করেছি, তো তখনই কিন্তু মিষ্টিটা রেডি হয়ে গেছে। দেখতে পারছো যে মিষ্টিটা কতটা পরিমাণ সুন্দর হয়েছে। ঈদের দিনের একেবারে স্পেশাল একটা মিষ্টি। খুবই কম সময়ের মধ্যে আমার মনে হয় এর চেয়ে ভালো মিষ্টি তোমরা আর কোথাও পাবে না। কোনো রকম ভেজাল ছাড়াই এমন সুন্দর একটা মিষ্টি যে খাবে সে একেবারে ফ্যান হয়ে যাবে। এটা হচ্ছে আমার মা বানিয়েছিল। যখন আমি এটাকে ট্রাই করে দেখি, মানে সত্যি বলতে এর চেয়ে সুন্দর মিষ্টি আমার কোনো মিষ্টি লাগলো না, এমন সুন্দর একটা মিষ্টি। তো এরপরে আমি এটাকে খুব সুন্দরভাবে ছুরির সাহায্যে কেটে দিচ্ছি। প্রথমে এরকমভাবে আমি কেটে দিলাম। এরপর আমি এটাকে ঘুরিয়ে ঠিক এরকমভাবে কেটে দিয়েছিলাম। এরপরে দেখতে পারছো যে আমি এটাকে এরকমভাবে তুলে দিচ্ছি, একটা প্লেটে আমি এটাকে তুলে দিচ্ছি। আর দেখতে পারছো যে কত সুন্দরভাবে আমি এটাকে নামিয়ে নিয়েছি। সবগুলোই একেবারে দুর্দান্ত হয়েছে। আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এমন সুন্দর মিষ্টি তোমরা যদি ঈদের দিনে যদি না ট্রাই করে থাকো তাহলে তোমরা মেন মিষ্টিটাই মানে ছেড়ে চলে গেলে। তার জন্য তোমাদের খাতির আমি তোমাদেরকে এমন সুন্দর একটা মিষ্টি বানিয়ে দেখালাম। তো অবশ্যই কিন্তু এটাকে ঈদের দিনে ট্রাই করে দেখো। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পাশে থাকা একটা বেল আইকন আছে, এটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য।